আসসালামু আলাইকুম। আজ কথা বলবো তেতাল্লিশ ফিট দৈর্ঘ্য এবং তেত্রিশ ফিট প্রস্থ, অর্থাৎ ষোলোশো চৌত্রিশ স্কোয়ার ফিটের এক ইউনিটের একটি বাড়ির ডিজাইন সম্পর্কে। প্রথমেই আসা যাক এ ধরনের একটি ডিজাইনের বাড়িতে কি কি সুবিধা থাকছে। এই ডিজাইনের একটি বাড়িতে মোট চারটি bedroom, bedroom one, two, three, four, চারটি বেডরুম, দুটি বেলকনি। বেলকনি সাইজ আট ফিট লম্বা, তিন ফিট চওড়া। এই বেলকনিটাও একই। এবং প্রথম যে রুমটা, সেই রুমটার সাইজ হলো বারো বাই এগারো, অর্থাৎ বারো ফিট লম্বা, এগারো ফিট চওড়া। দ্বিতীয় রুমটা বারো বাই এগারো, তৃতীয়টাও বারো বাই এগারো, চতুর্থটা বারো বাই এগারো। বেশ মোটামুটি বড় সাইজের বেডরুম। পাশাপাশি দুটি বাথরুম, একটি কমন বাথরুম এবং একটি অ্যাটাচড বাথরুম। এটি এটি মূলত গেস্ট বেড হিসেবে ব্যবহার করা যাবে। গেস্ট বেডের সাথেই গেস্ট বেডের সাথে একটি অ্যাটাচড বাথরুম, ছয় ফিট বাই সাত ফিট, মোটামুটি বড়। এছাড়াও এই পাশে আরেকটি বেডরুম উল্লেখ করা আছে। এখানে মূলত একটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার ইচ্ছে করলেও বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যদি এই রুমটি যদি আপনারা বাদ দেন, তাহলে এটাকে বেডরুম হিসেবে সাইডটা বেডরুম হবে এবং একটি গ্যারেজ রুম, এই রুমটা বাদ দিয়ে এখানে একটা গ্যারেজ রুম করা যেতে পারে, এখানে গাড়ি পার্কিং সহ অন্যান্য কাজে ব্যবহার করার জন্য। এই বিল্ডিংটা মূলত এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে এখানে লেখা আছে পর্স, এখানে উল্লেখ করা আছে। এবং এই সিঁড়িটির দৈর্ঘ্য হবে পনেরো ফিট এবং প্রস্থ হবে নয় ফিট। এরপরে আসা যাক লিভিং এবং ডাইনিং রুম সম্পর্কে। এখানে বেশ বড় পরিসরের একটি লিভিং এবং ডাইনিং রুম রাখা হয়েছে এবং যথেষ্ট ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, কারণ এই পাশে কোনো বাথরুম, কিচেন বা রুম না থাকার কারণে এই জানালা দিয়ে যথেষ্ট ভেন্টিলেশন হবে বাড়িটির ভিতরে। দর্শক, এবার আসা যাক এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে কতটুকু জমির প্রয়োজন। এই ডিজাইনের একটি বাড়ি করতে হলে জমির প্রয়োজন হবে তিন দশমিক পঁচাত্তর শতক, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন একর জমি লাগবে এই ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে।
দর্শক, এই ডিজাইনের একটি চারতলা ফাউন্ডেশনের নিচতলার কাজ সম্পন্ন করতে খরচ হতে পারে আনুমানিক তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা আনুমানিক খরচ হতে পারে। এরপরে দুই তলা থেকে যে কয়েকটি তলা করবে তলা করবেন, প্রতিটি তলার জন্য আরও খরচ হতে পারে বিশ থেকে বাইশ লক্ষ টাকা। দর্শক, এই ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি শহর কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। যদি এই ডিজাইনের বাড়ি শহরে নির্মাণ করেন, আমি আগেই বলেছি যে একটি রুম বাদ দিয়ে এখানে একটি গ্যারেজ রুম রাখার অবশ্যই চেষ্টা করবেন, কেননা এবার এই বাড়িটি যখন বহুতল হবে তখন গাড়ি পার্কিংয়ের জন্য অবশ্যই একটা জায়গা রাখা দরকার। এছাড়া বাসার অন্যান্য কাজের জন্য একটা এরকম একটা ফাঁকা স্পেস থাকলে ভালো হয়। এই বিল্ডিংটি যদি সম্ভব হয় সাউথ ফেসিং করার, সেক্ষেত্রে সাউথ ফেসিং করবেন। এই যে এটি রোডের চিহ্ন দেওয়া আছে, এই যে রোড দিয়ে ঢুকে এখান দিয়ে সিঁড়ি রুমের নিচে দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করতে হবে। যদি সাউথ ফেসিং করা সম্ভব হয়, সাউথ ফেসিং বিল্ডিংয়ে বসবাস করতে খুবই ভালো হয়। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।